ভাই, আমি মনে হয় বাংলাদেশের একমাত্র মানুষ যে নাকি এখনও তুফান দেখে নাই, হাওয়া দেখে নাই, প্রিয়তমা দেখে নাই, বরবাদ দেখে নাই, মানে কোনো মুভি দেখে নাই। ও সুড়ঙ্গও আছে। মানে যত ধরনের মুভি দেখে মানুষ হল সিনেমা হলে যায়, ইভেন তো সিনেমা হল তো দূরের কথা, আমি মোবাইলেও যখন বিভিন্ন অ্যাপসে এগুলো দেওয়া হয় তখনও আমার পক্ষে এগুলো দেখার ইচ্ছাও হয় না। আমার গানগুলো শুনতে ভালো লাগে সত্যি কথা বলতে, কিন্তু পুরো মুভি এতটা সময় ধরে মুভি দেখার ধৈর্য বা এনার্জি কোনোটাই আমার থাকে না। মানে আচ্ছা বলেন তো, আপনারা কি আমার মধ্যে এরকম কোনো পাবলিক আছে নাকি যারা নাকি এখন পর্যন্ত এই যে মুভিগুলোর নাম বলেছি এই একটা মুভিও আপনারা দেখেন নাই? আমি জানি যে এরকম মানুষ মনে হয় খুঁজেও পাওয়া পাওয়া যাবে না। আমি মনে হয় একমাত্র পাবলিক যে নাকি মুভি দেখায় একটা মুভিও দেখে নাই। আমি বলছি না যে যারা মুভি দেখে তারা খারাপ বা অন্য কিছু, আসলে হ্যাঁ তাদের ধৈর্য আছে এটা বলা যায়, কারণ আমি পারি না। নাটক দেখতে গেলে আমি টেনে টেনে নাটক দেখি। হ্যাঁ, আর এটাই আমি।